বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন আল্লাহর রহমতে। পবিত্র হজ পালনকে কেন্দ্র করে গত জানুয়ারি থেকে দশ জুন পর্যন্ত বন্ধ রাখা হয় সৌদি আরবের ভিসা কার্যক্রম। এতে সাময়িকভাবে বিপাকে পড়েন অনেক প্রবাসী বাংলাদেশি। সেই সঙ্গে ওমরা পালনে ভ্রমণ ইচ্ছুক মুসল্লিরাও ভিসার জন্য আবেদন করতে পারেননি। সাময়িকভাবে বন্ধ থাকা সব ধরনের ভিসা আবারও চালু করলো সৌদি আরব। এতে হাজার হাজার প্রবাসী বাংলাদেশি পরিবারের মাঝে স্বস্তির নিঃশ্বাস নিয়ে এসেছে। ওমরা পালনের আগ্রহীদের জন্য অনুমোদিত এজেন্সিগুলো এর মধ্যে নতুন ভিসার আবেদন গ্রহণ শুরু করেছে।
জন্য বন্ধ ছিল, ইনশাআল্লাহ আবার আজকে থেকে আমরা ভিসা বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান এদের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছে। ইনশাআল্লাহ আমাদের যে সমস্ত হাজী সাহেব।
সাময়িকভাবে হজের জন্য বন্ধ ছিল বাংলাদেশ সহ পাকিস্তান, ইন্ডিয়ান সকল ভিসা কার্যক্রম চালু করলো সৌদি সরকার। এতে সৌদির অর্থনীতি যেমন উন্নত হবে, তেমনি সৌদির কর্মসংস্থান বৃদ্ধি পাবে বলে আশা করেন প্রবাসী বাংলাদেশিরা। তাই সৌদি আরব যারা যেতে ইচ্ছুক, আপনাদের জন্য সর্বশেষ আপডেট হলো সৌদি আরবের ভিসা খোলা রয়েছে, আপনারা সৌদি আরব আবারও যেতে পারবেন।
যে কোনো লোক আজকে থেকে ইচ্ছা করলে সৌদি আরবে ভিজিট ভিসা এবং উমরা ভিসা আসতে আসতে পারবেন।
তো আমার একটি গুরুত্বপূর্ণ তথ্য হলো, যারা সৌদি আরবে প্রথম অবস্থায় যাবেন অবশ্যই কোম্পানির ভিসা যাওয়ার চেষ্টা করবেন। ফ্রি ভিসা নামের এই প্রতারণার শিকার হবেন না, কারণ ফ্রি ভিসায় গেলে আপনি প্রথম অবস্থায় কিছুই চিনবেন না আশেপাশে, এবং আকামার রেটও প্রচুর পরিমাণ। প্রতি বছর যে আকামাটি করতে হয় তার রেট অনেক প্রচুর পরিমাণ, তো বিপাকেও করবেন। প্রথম অবস্থায় যদি আপনি যান, কোম্পানির ভিসায় যাওয়ার চেষ্টা করবেন। সৌদি বা প্রবাসের সকল খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, একটা লাইক করে আমাদের উৎসাহিত করবেন, কমেন্ট বক্সে জানাবেন সৌদি বা প্রবাস সম্পর্কে আপনারা আরও কি জানতে চান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে।